নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Saanvi cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের একটা খিচুড়ির recipe. এটা আপনারা একদম ছোট 1 বছরের বাচ্চা থেকে 5 বছরের বাচ্চাকেও খাওয়াতে পারবেন। তো চলুন রান্নাটা শুরু করি। আর আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। প্রথমেই দেখে নেব খিচুড়ি বানাতে কী কী উপকরণ লাগছে। আমি এখানে ডালিয়ার খিচুড়ি বানিয়ে দেখাবো। ডালিয়ার খিচুড়ি বানাতে এখানে আমি 2 চামচ ডালিয়া নিয়ে নিয়েছি। আর লাগছে মুগ ডাল। এখানে 2 চামচ সোনা মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালের জায়গায় আপনারা মুসুর ডালও ইউজ করতে পারেন, কিংবা আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল নিতে পারেন। আর লাগছে গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে দুটো দারচিনির টুকরো আর দুটো ছোটো এলাচ। আর নিয়েছি সামান্য পরিমাণে নুন। নিয়েছি 3টে রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো ছোট ছিল তাই 3টে নিয়েছি। আপনারা বড় রসুনের কোয়া নিলে একটাই রসুন নেবেন। আর লাগছে একটা পেঁয়াজের হাফ, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর লাগছে এক টুকরো বাটার। আর নিয়েছি একদম 1 চিমটে হলুদ গুঁড়ো। চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমে আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে রসুনগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। তারপর একটা পাত্রে ডালিয়া আর সোনা মুগের ডাল একসঙ্গে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি চুলার উপর। প্রেশার কুকারটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব বাটার। বাটারের জায়গায় আপনারা তেল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, কিন্তু বাটার দিয়ে বানালে এর স্বাদ আরও বেশি ভালো হয়। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কেটে রাখা পেঁয়াজ। তারপর দিয়ে দেব গ্রেট করে রাখা রসুনের কুচি। এবার এই সমস্ত উপকরণগুলো 1 মিনিট মতো ভেজে নেব।
তারপর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে নুন। নুন দিয়েও ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব ধুয়ে রাখা ডাল আর ডালিয়া, আর দিয়ে দেব এক চিমটে হলুদ গুঁড়ো। তারপর এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, পারলে একটা শেয়ারও করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। আপনারা যতটা পরিমাণে ডাল আর ডালিয়া নেবেন 2 ডবল জল দিয়ে দেবেন। মানে যদি 1 কাপ ডাল আর 1 কাপ ডালিয়া নিয়ে থাকেন তাহলে 4 কাপ জল দেবেন। 1 কাপ ডাল মানে 2 কাপ জল আর 1 কাপ ডালিয়া মানে 2 কাপ জল, মোট 4 কাপ জল দিতে হবে। প্রেসার কুকারে আমি 4টা হুইসেল দিয়ে দিলাম। দেখুন খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। আমি খিচুড়ির ঘনত্বটা ঠিক এই রকম রেখেছি। আপনারা কেমন ঘনত্ব রাখবেন সেই বুঝে জলটা কম বেশিও করে নিতে পারেন। খিচুড়ি রেডি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমার মেয়ে এই খিচুড়িটা খেতে ভীষণ পছন্দ করে আর খেতেও ভীষণ ভালো হয়। আপনারাও আপনাদের বাড়ির বাচ্চাকে অবশ্যই এইভাবে বানিয়ে খাওয়াবেন আর জানাবেন কেমন হয়েছে। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।